আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ সোমবার রিপোর্টার্স ইউনিটিতে একটা অনুষ্ঠানে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়া রহমানের তেতাল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত জাতীয়তাবাদী কৃষক দলের এক অনুষ্ঠানে তিনি একটা কথা বলেছেন। এই কথাটা আমার কাছে খুব অদ্ভুত লেগেছে। তিনি বলেছেন যে এই যে ভারতে নরেন্দ্র মোদীর সরকার তৃতীয়বারের মতো মানে আসলো, ক্ষমতায় আসলো, এই তৃতীয় দফায় ক্ষমতায় আসার প্রসঙ্গটা তুলে এই সরকারের কাছে মানে বিএনপির প্রত্যাশাটা কি, ওনাদের প্রত্যাশাটা কি, এই প্রসঙ্গ বলতে যে তিনি বলেছেন যে তিনি মনে করেন যে ভারতের নতুন সরকার যেন বাংলাদেশের জনগণের প্রত্যাশাকে মর্যাদা দেয়। এই হলো ওনার বক্তব্য। আমি যে আরও ডিটেইলে পড়ি তাহলে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি উনি কী বলেছেন। ভারতের নতুন সরকার সম্পর্কে বলা আমার একটাই কথা, ভারত আমাদের প্রতিবেশী দেশ, নিঃসন্দেহে আমাদের অনেক প্রভাবশালী প্রতিবেশী দেশ। আমরা ভারতের নতুন সরকারের কাছে এটাই আশা করব, তাদের দেশে যেভাবে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে, এখনও তাদের নির্বাচন কমিশন যেভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে, তাদের বিচার বিভাগ যেভাবে কাজ করতে পারে, আমরা একাত্তর সালে সেই লক্ষ্য নিয়ে যুদ্ধ করেছিলাম। মানে ভারতে এখন যেভাবে কাজ করে বিচার বিভাগ, নির্বাচন কমিশন এবং সরকার, সেই জিনিসটা পাওয়ার জন্যই নাকি আমরা একাত্তর সালে যুদ্ধ করেছিলাম। এটা হলো ওনার বক্তব্য। কিন্তু ভারত এখন যেভাবে এইগুলি চলে, সেটা কি ভারতে এর চেয়ে ভালোভাবে চলতো না? আজকে যেভাবে চলছে এটা নিয়ে তো ভারতের মধ্যে বিতর্ক আছে। উনি বলতেছেন যে বিতর্কিত অবস্থায় যে অবস্থা আছে এটার জন্য নাকি আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম। যাই হোক, এটা ওনার বক্তব্য। তারপরে উনি আরও কি বলেছেন, আমরা দেশে গণতন্ত্রকে সেভাবেই প্রতিষ্ঠিত করতে চাই। আমাদের যেটা প্রত্যাশা, এর হলো মূল বক্তব্য। এখন মূল বক্তব্যটা কি? আমাদের যেটা প্রত্যাশা, ভারতের নতুন সরকার বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে তারা মর্যাদা দেবে এবং সেভাবেই তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়বে। এই হলো ওনার প্রত্যাশা ভারতের কাছে। আমার প্রশ্নটা হলো, বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে মর্যাদা ভারত কি এ যাবৎ কখনো দিয়েছে? কখনো? মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এ যাবৎ কখনো কি ভারত বাংলাদেশের জনগণের প্রত্যাশাকে মর্যাদা দিয়েছে?
সেই স্বাধীনতার পর থেকে কিন্তু আমি বলছি, আমি ভেঙে ভেঙে আপনাদেরকে বলতে পারবো, প্রতিবারই আমার বিবেচনায় ভারত আমাদের দেশে বাংলাদেশে যে সরকার যে থেকেছে, যখন যে সরকার থেকেছে সেই সরকারের স্বার্থে ভারত কথা বলেছে, জনগণের পক্ষে নয়। জনগণ কি চায় কি না চায় এটা ভারত কখনোই কেয়ার করে নাই, কখনোই না। আমি একটা একটা করে উদাহরণ দিয়ে আপনাকে দেখাই দিতে পারবো। ধরুন ধরুন সেভেন্টি ফাইভে সেভেন্টি ফাইভে ভারত, আমরা অনেকে বলি না যে ইন্দিরা গান্ধীর সঙ্গে ভারতের সঙ্গে আমাদের একটা পঁচিশ বছর চুক্তি ছিল, অনেকে এটাকে দাসত্ব চুক্তিও বলি। সেই চুক্তির মধ্যে কিন্তু একটা ধারা ছিল, যদি কখনো বাংলাদেশের সরকার কখনো বিপন্ন হয় তখন ভারত কিন্তু এসে বাংলাদেশ সরকারকে সাহায্য করতে পারে। সেভেন্টি ফাইভে যখন আমাদের রাষ্ট্রপ্রধান বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হলো, কতিপয় সেনাবাহিনীর বিশৃঙ্খল লোক এসে উচ্ছৃঙ্খল লোক এসে হত্যা করুক, সেনাবাহিনী নিজেই হত্যা করুক, অথবা আওয়ামী লীগের একটা বিভ্রান্ত গ্রুপের নেতৃত্বে ষড়যন্ত্রে নিহত উনি হয়ে থাকেন, যেভাবেই উনি শহীদ হয়ে থাকুন না কেন, সেটা কি সরকারের উপরে একটা বড় ধরনের বিপদ ছিল না? ভারত এসেছে? আসেনি। বরং ওই সময় বঙ্গবন্ধুকে হত্যা করার পর মোস্তাক যখন ক্ষমতা দখল করেছে, ওরা মোস্তাককে সাপোর্ট দিয়েছে। তারপরেও প্রত্যেকটা সরকার, জিয়াউর রহমান আমলে জিয়া রহমানকে সাপোর্ট করেছে, এরশাদ আমলকে এরশাদকে সাপোর্ট করেছে। কখনোই তারা ভাবেনি জনগণ কি চায়। এর মধ্যে কখনোই যে জনগণের পক্ষে সরকার সরকার আসেনি আমি তা বলবো না। হয়তো তুলনামূলকভাবে কখনো না কখনো এই যাবৎকালে জনগণের কথা বলে এমন সরকারও বাংলাদেশে ছিল, কিন্তু সেটা দেখার বিষয় নয়। দেখার বিষয় হলো তারা সবসময় সরকারকেই সাপোর্ট করেছে বাংলাদেশের সরকারের যিনিই থাকুন না কেন। আমি এরশাদ সরকারকে খুবই স্বৈরাচারী একটা সরকার মনে করি, কারণ তখন আমরা স্টুডেন্ট ছিলাম, আমরা জানি। সে এরশাদ সরকারকে ভারতের কাছ থেকে কখনো কোনো ধরনের প্রতিবন্ধকতা পেয়েছে? পায়নি। সর্বোচ্চ সমর্থনই পেয়েছে, সবসময় তাই পায়। এখন এমন একটা সরকারের কাছ থেকে ভারত, সেখানে যে সরকারই থাকুক না কেন, আজকে বিজেপি থাকুক, কংগ্রেস থাকুক, আপনারা মনে করেন দুই হাজার চোদ্দো সালে যখন প্রথম বিজেপি আসলো ক্ষমতায়, তখন কিন্তু অনেকে এবং এই বিএনপির নেতৃবৃন্দ তারা কিন্তু আশা করেছিল যে কংগ্রেসের বিদায় হয়েছে, এবার বিজেপি সরকার বোধহয় আওয়ামী লীগ সরকারের সঙ্গে সম্পর্ক খারাপ করবে অথবা বিএনপিকে সমর্থন দেবে। একবার তো এমন গুজবও রটানো হলো এবং বিএনপির পক্ষ থেকে রটানো হয়েছিল যে অমিত শাহ নাকি বিএনপিকে ফোন করেছিল। তো এগুলো হয় না ভাই। ভারত এমনই একটা দেশ, তারা নিজেদের স্বার্থে সবসময় এক। সেটা কি বিজেপি সরকার আসুক, কি কংগ্রেস সরকার আসুক, কি কোনো জোট সরকার আসুক, যেই আসুক, তারা নিজেদের স্বার্থটাই বড় করে দেখবে। এটাই স্বাভাবিক, এতে আমি কোনো অস্বাভাবিকতা দেখি না।
এটাই হওয়া স্বাভাবিক, তারা এরকমই, এই দেশটি এরকম। কাজেই জনগণের স্বার্থ ওই দেশের সরকার মূল্যায়ন করবে, এবং সরকার যদি গণবিরোধী হয় সেখানে সরকারের পরিবর্তে জনগণের সঙ্গে তারা একাত্মবোধ করবে, এরকম ভারতের কোনো ইতিহাস নাই। আপনারা হয়তো বলবেন কেন একাত্তরে কি করে নাই? আমি মনে করি সেটাও অন্য কারণ ছিল। একাত্তরে জনগণের স্বার্থকে সম্মান দেখে তারা এসেছিল, বিষয়টা আমি সেরকম মনে করি না, আমি মনে করি না। আপনারা যে যাই আমাকে বলেন না কেন, তারা তখনও এসেছিল নিজেদের স্বার্থেই। তারা তাদের দুই পাশে দুটো পাকিস্তান চায়নি, এবং যে কারণে তারা এই কাজটা করেছিল। এবং এখনও আপনি ভারতের কোনো সাহিত্য বলেন, ভারতের কোনো সিনেমা বলেন, ভারতের কোনো ঐতিহাসিকের বক্তব্য দেখেন, তারা কিন্তু আমাদের মুক্তিযুদ্ধটাকে পাকিস্তান এবং ভারতের যুদ্ধের বাই প্রোডাক্ট হিসেবে বলতে পছন্দ করে। তারা বলে যে একাত্তর সালে একটা পাকিস্তান এবং ভারতের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের বাই প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশ। অথবা কেউ কেউ এমন বলে যে একাত্তর সালে তারা নাকি আমাদের দেশটাকে স্বাধীন করে দিয়েছিল। তারা যদি স্বাধীন করে দিয়ে থাকে তাহলে নয় মাস আমাদের মুক্তিযোদ্ধার কী করলো ভাই? তারা এটা এইভাবে স্বীকার করে না। তাদের সাহিত্য, তাদের মুভি দেখেন, একটা মুভি দেখবেন আপনি, আমি একটা মুভির কথা বলি তাহলে বুঝবেন। হিন্দি একটা ছবি আছে, নাম হলো গুন্ডে, যদি পারেন দেখেন। সেই মুভিটার জন্য আপনি আইএমডিবি নামে ইন্টারনেটে একটা আপনার সাইট আছে, আইএমডিবি হলো ইন্টারনেট মুভি ডাটাবেজ। এখানে রেটিং দেওয়া থাকে কোন মুভির কত রেটিং। আপনি গুন্ডের রেটিং দেখেন, এটা একসময় one point five one point two ছিল, এরকম রেটিং ছিল, এখন বোধহয় বাড়তে বাড়তে টুতে এসে দাঁড়িয়েছে। কেন জানেন? সেই মুভিতে তারা বাংলাদেশকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তারা বলেছিল যে তারা নাকি আমাদেরকে দেশ স্বাধীন করে দিয়েছে, ইন্ডিয়া বাংলাদেশের মুক্তি বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে, মানে তারা দয়া করে আমাদেরকে স্বাধীন বানিয়ে দিয়েছে। তার প্রতিবাদে আমাদের বাংলাদেশের লোকেরা নেগেটিভ ভোট দিয়ে দিয়ে সেই গুন্ডের আইএমডিবি রেটিং দুইয়ের নিচে নামিয়ে দিয়েছিল। একসময় সেটা আইএমডিবির সবচেয়ে কম রেটিংয়ের একটা মুভি ছিল, এরকম তারা বলে। এবং তারা তাদের পক্ষে অনেক কথাও বলে। যেমন পাক ভারত যুদ্ধে তারা বলে যদি সেটা মুক্তিযুদ্ধই হবে তাহলে পাকিস্তানিরা ভারতীয়দের কাছে আত্মসমর্পণ করলো কেন? যদি বাংলাদেশের যুদ্ধে তারা হেরে থাকে তাহলে সে তাদেরকে যুদ্ধবন্দী বানিয়ে ভারতে নিয়ে যাওয়া হলো কেন, বাংলাদেশে রাখা হলো না কেন? তারা কিন্তু এগুলোও বলে। আমরা কি বলি, আমাদের কি যুক্তি, সেটা অন্য আলাপ, তারা কি ভাবে আমি সেটা বলছি। কাজেই যারা এভাবে ভাবে তাদের কাছ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনি আশা করেন যে তারা আমাদের জনগণের পক্ষে থাকবে, আমাদের জনগণের প্রত্যাশার পক্ষে থাকবে? আর কার কাছ থেকে আশা করেন?
নরেন্দ্র মোদী সরকারের কাছ থেকে। তো গতবার এই দুই হাজার এই আপনার এই ইয়ে নির্বাচন, আমাদের দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে, সাত জানুয়ারির নির্বাচনের আগে বর্তমান সরকারকে এভাবে নির্বাচন করার ক্ষেত্রে সবচেয়ে বেশি সমর্থন কে করেছিল? এই মোদী সরকার তো করেছিল। সেই মোদী প্রধানমন্ত্রী আছে এবং প্রধান প্রধান পদে সেই লোক, যদি এখনও মন্ত্রিসভা ঘোষণা করা হয়েছে হয়নি, কই কে কোন পোর্টফোলিও পাবে বলা হয়নি, কিন্তু এটা তো সবাই জানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব সেই এস জয়শঙ্করই পাবে। তো ওনারাই তো এগুলি করেছেন, আবার ওনাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করেন। ভাই, এটাকে সোনার পাথর বাটি চাওয়া হয়ে গেল না? আপনার মতো একজন সেন্সিবল লোক এই ধরনের হাস্যকর প্রত্যাশা কেন করেন? কেন করেন? আপনারা কি এখনো আশা করেন তারা আপনাদের কিছু দিয়ে দিবে? বরঞ্চ আপনি যদি বলতেন যে ভারতের কাছে আমাদের নতুন করে আর কিছু প্রত্যাশা নেই, কারণ আমরা জানি তারা কি দিতে পারেন, তাহলে বরং ওটাকে আমি আরও বেশি মেরুদণ্ড সম্পন্ন একটা মন্তব্য বলে মনে করতাম। এখন পারছি না। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।